জয় রাধে, নমস্কার। অনেকেরই প্রশ্ন যে সদ্গুরু কাকে বলে, তা তাদেরকে বলবো যে সৎ পথে চলা, সৎ কথা বলা, সাত্ত্বিক আহার গ্রহণ করা, মানে ইন টোটাল সৎ পথেই হচ্ছে সত্য কথা বলা এবং যে সৎ তাকেই হচ্ছে সদ্গুরু বলে। যার কোনো মানে কুকর্ম নাই, সবাইকে ভালোবাসতে পারে এবং হিংসা বিদ্বেষ ত্যাগ করে পরনিন্দা পরচর্চা বাদ দিয়ে যারা হচ্ছে সঠিক ধর্মপথের সন্ধান দেয় তারাই হচ্ছে সদ্গুরু হতে পারে। আর আমি বলবো যে এই পৃথিবীতে একমাত্র সদ্গুরু হচ্ছে, একমাত্র ভগবানই হচ্ছে সদ্গুরু, ঈশ্বরই হচ্ছে সদ্গুরু। আর যত পৃথিবীতে গুরু আছে, সে আমি বলবো আমার গুরুদেব সদ্গুরু, অন্য কোনো শ্রেণীর লোক বলবে যে আমার গুরুদেব সদ্গুরু, আবার কোনো সংঘ, কোনো প্রতিষ্ঠান, কোনো গৌড়ীয় বৈষ্ণব তাদের গুরুদেবকে বলবে হচ্ছে আমার গুরুদেব সদ্গুরু, ইস্কনরা বলবে আমাদের গুরু সদ্গুরু। তা সবারই হচ্ছে পিছনে এই জগতে ভালো মন্দটাই থাকে, ভালো ছাড়া মন্দ হয় না, মন্দ ছাড়া ভালো হয় না। তাই এই পৃথিবীর জড়জগতের কোনো মানুষই হচ্ছে একদমই হচ্ছে সৎ নয়। অপ্রাকৃত জগতে একমাত্র ঈশ্বর যে ভগবান, সেই একমাত্র সৎগুরু। আর সব গুরুর পিছনেই কিছু না কিছু দোষ থাকেই, কলঙ্ক না থাকলে কেউ হচ্ছে প্রতিষ্ঠিত হতে পারে না। যার যার গুরুদেবের পিছনে কিছু কি না কিছু মানে দুর্নাম, অপ্রচার বা অন্যান্য কোনো অসৎ কাজ না থাকলে সে সহজে হচ্ছে মানে এই জগতে এত প্রতিষ্ঠিত হতে পারে না। তাই ভালো যেমন আছে মন্দও আছে, আবার মন্দও যেমন আছে ভালোও আছে। তাই এই জড়জগতের প্রতিটা মানুষের পিছনে কিছু দোষ গুণ অবশ্যই আছে।
তাই আমি বলবো যার যার গুরুদেব হচ্ছে সদ্গুরু। আমার গুরুদেব আমার কাছে সৎ, অন্য কোনো শ্রেণীর গুরুদেব অন্য গুরু সৎ। শুধু সাত্ত্বিক খাবার খেলেই, নিরামিষ খেলে আর মালা জপ করলেই আর তিলক পরলেই সৎ হওয়া যায় না। মনটাকে সৎ করতে হয়, মনটাই হচ্ছে আসল। তাই মন যদি সৎ না থাকে তাহলে আর কোনো কিছুই হচ্ছে সৎ নয়। মনটাকেই হচ্ছে আসল, মনটাকেই সৎ করতে হবে। আর হচ্ছে ষড়রিপুকে দমন করতে হবে, কাম কামনা বাসনা লোভ লালসা দূর করতে হবে। নাহলে আমি হচ্ছে খুবই হচ্ছে বড় পাঠক হয়েছি বা কীর্তনিয়া হয়েছি, অথচ কোনো ভক্তের বাড়িতে পাঠ করতে ডাকলে বা কোথাও কোনো প্রতিষ্ঠানের পাঠ করতে ডাকলে কারি কারি টাকা, মানে অনেক টাকা হচ্ছে কন্ট্যাক্ট করছি, এটা নাকি পারস পারিশ্রমিক, ভাগবত পাঠ করার পারিশ্রমিক বা হচ্ছে অনাথ আশ্রম চালানোর পারিশ্রমিক বা কোনো প্রতিষ্ঠান চালানোর পারিশ্রমিক বা কি ভগবানের সেবার জন্য পারিশ্রমিক, এরকম বলে হচ্ছে কারো কাছ থেকে নেওয়া হয়। কিন্তু এগুলো হচ্ছে অজুহাত। এইসব অজুহাতের মাধ্যমে হচ্ছে আয় করা হয়, আয় উপার্জন করা হয় সংসার চালানোর জন্য। তাই এগুলো আমি বলবো যে এগুলো বলবো যে আমি এগুলো কোনো সৎ উপায় নয়। এই সৎ উপায়ে হচ্ছে কোনো শিষ্য করা যায় না। কোনো গুরুদেবের কোনো চাহিদা থাকবে না শিষ্যের কাছে, কোনো গুরুদেব কোনো শিষ্যের কাছে টাকা পয়সা চাইতে পারবে না, কোনো গুরুদেব তার কোনো লোভ লালসা থাকবে না, কামনা বাসনা থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না, পরচর্চা পরনিন্দা কু কথা আলোচনা এসব হচ্ছে থাকবে না। তাই এই জড়জগতে সব গুরুদেবেরই কিছু না কিছু এরকম দোষে গুণে আছে, কিন্তু ঈশ্বর যিনি হচ্ছে আমাদের সর্বকারণের কারণম, সেই ভগবান, সেই পরমপুরুষ শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, তারও তো হচ্ছে কিছু না কিছু হচ্ছে দোষ ত্রুটি আমরা অনেকেই হচ্ছে দেখি। তা যাই হোক, আমরা দোষটা দেখব না ভগবানের। তা ঈশ্বরই একমাত্র পরম সদ্গুরু, আর সব জগতে যা যা আছে সবই কিছু না কিছু অসৎ। তাই ওইসব নিন্দামূলক কথাবার্তা না বলে যার যার গুরুদেব, আমার গুরুদেব আমার কাছে সৎ, বা যার যার গুরুদেব অন্য কেউ যে যার কাছে মন্ত্র নিয়েছে তার গুরুদেবের কাছে, তার গুরুদেব তার কাছে হচ্ছে অবশ্যই সদ্গুরু। এটাই হচ্ছে। জয় রাধে, নমস্কার।